إن الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত দেশবাসী, আমার এই ভিডিওটি যেই সমস্ত লোকেরা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে নিয়ে। বাংলাদেশে অনেক জেলা যেমন কুমিল্লা, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, সিলেট, এই সমস্ত জেলাগুলি বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে, বন্যার প্লাবনে প্লাবিত হয়ে গিয়েছে। বন্যা আসার যেই সমস্ত কারণ রয়েছে তাদের ভিতরে অন্যতম দুটি কারণ। সেই দুইটি কারণ হচ্ছে অনেক বৃষ্টি। এই সমস্ত জেলাতে সবসময় বেশিরভাগ সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সবচাইতে বড় যেই কারণটা সেটা হচ্ছে ভারত। ভারত তার নদীর নিয়ন্ত্রণ রাখার জন্য, সমুদ্রের নিয়ন্ত্রণ রাখার জন্য ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে। এই বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের যে সমস্ত জেলাগুলা ফারাক্কা বাঁধের আশেপাশে রয়েছে সেই সমস্ত জেলাগুলি আজকে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। সেই সমস্ত জেলার মানুষ পানির তলে ডুবে মারা গিয়েছে। তারা নিজেদের ঝুঁকি নিয়ে, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে তারা পানির ভিতরে কোনো রকম আশ্রয় খুঁজছে বা পানির ভিতরে নিজেদের জীবন হাতে করে নিয়ে কোনো রকম আছে। বৃষ্টি এটি অবশ্যই আল্লাহর একটি নিয়ামত, কিন্তু অতি বৃষ্টি ভালো না। আমাদের বাংলাদেশের মানুষের উচিত, যারা এই বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, বন্যায় অনেক লোক মারা গিয়েছে, অনেকের সম্পদ নষ্ট হয়েছে। সম্পদ বড় কথা না, সম্পদ আমরা আবার পাবো, কিন্তু মানুষের যে জীবন, জীবন অবশ্যই এটা আল্লাহ ঠিক করে রেখেছে, কিন্তু অন্য আরেকজনের কারণে বা অন্য আরেকজনের হিংসার কারণে সে অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে বা এই যে বন্যার কারণে যে মানুষগুলি মারা যাচ্ছে তাদের কিন্তু বেঁচে থাকার অধিকার রয়েছে। বন্যার কারণে যেসব মানুষ মারা যাচ্ছে তাদের জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, এবং যারা এখনো বেঁচে রয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়ে আছে এবং তারা বাঁচার চেষ্টা করছে, তাদেরকে আমরা যতটুকু পারি, যেভাবে পারি, নিজের সাধ্য মতন সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং যদি আমরা কোনোভাবে সাহায্য নাও করতে পারি, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য দোয়া করব, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রক্ষা করেন, তাদেরকে হেফাজত করেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, হে আল্লাহ, হে মাবুদ, তুমি আরশের মালিক, তুমি সর্বশক্তিমান, তুমি আমাদের বাংলাদেশকে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করো মাবুদ। এই বন্যার কারণে যত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, তাদের উপর তুমি রহম করো, তুমি আর অতিবৃষ্টি দিও না।
তুমি জমিনকে নির্দেশ দাও, জমিন যাতে বন্যার পানিকে নিজের ভিতরে টেনে নেয়, বন্যার পানিকে চুষে ফেলে। এবং আমরা দেশবাসী এবং আমি নিজেও সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ, যে সমস্ত মানুষ বেঁচে আছে, বন্যার ভিতরে হাবুডুবু খাচ্ছে, তাদের সবাইকে তুমি হেফাজত করো। কত মায়ের কোল খালি হয়েছে, কত মানুষ মারা গেছে বন্যার কারণে, তাদের সবাইকে তুমি হেফাজত করো। আমাদের এই দেশকে তুমি রহম করো। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দোয়াকে কবুল করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।